বিকালে ঘুম থেকে উঠে চলে গিয়েছিলাম ছাদে গাছ থেকে কিছু ফল তোলার জন্য। আর এই দেখো গাছের কমলা লেবুটা দেখো কতটা বড় হয়েছে। এই গাছে দশটা লেবু হয়েছিল, আগেই আমি শেয়ার করেছি। আর কমলা লেবুগুলো অনেক বড় বড় হয়েছিল, আর এই একটাই ছিল। আর এই লেবুটা দেখো পেকে একদম হলুদ হয়ে গেছে, তো আজকে এটাও তুলে নিলাম। এরপর দেখো এগুলো হলো মিষ্টি আমড়া। তো এখনও দেখো গাছে ছোট্ট ছোট্ট ভরে গেছে, আর এই বড় আমড়ার ভারে কিন্তু গাছটা ভেঙে যাচ্ছে। তো তার জন্য আজকে সব আমড়াগুলোই তুলে নিচ্ছি। আর এখনও দেখো চারিদিকে ছোট ছোট বা একটু মাঝারি সাইজেরও অনেক আমড়া আছে। আর এই আমড়াগুলো একটু পেকে পেকে গিয়েছিল, তাই সবকটাই তুলে নিয়েছি। এবার দেখো কুল, কি পরিমাণ শুধু কুলটা হয়েছে দেখো। আর কুলগুলো কিন্তু পেকেও গেছে। এগুলো বোম্বাই কুল, প্রচুর পরিমাণে হয়। তো গাছে দেখতেই পাচ্ছ তিন থেকে চারশো কুল আছে। আর কুলগুলো দেখো একদম পেকে হলুদ হয়ে গেছে। তো যেগুলো বেশি পেকে গেছে সেগুলো তুলে নিলাম। আর এখনও দেখতেই পাচ্ছ বেশ একদম কুলগুলো সাদা সাদা হয়ে গেছে। তো আমি দেখে দেখে কয়েকটা নিচ্ছি, বেশি নেব না, কারণ খাওয়ার মতো কেউ নেই। তো এই কটাই নিয়েছি। তো কুল খেতে কার কার ভালো লাগে? এই কুলগুলো কিন্তু একটুও টক না, খুব মিষ্টি কুল। তো এখনও দেখো গাছে কি পরিমাণ কুলটা শুধু হয়েছে দেখো, একদম নিচের ডাল থেকে। তো এই কুল গাছে প্রচুর পরিমাণে কুল হয়। তো দেখো আজকের এগুলোই তুলেছি, আর বেশি ফল তুলবো না, কারণ খাবার মতো কেউ নেই।